দেখতে পাচ্ছেন এখানে বেলাল ভাই, উনি রাজশাহী থেকে চলে আসছে। এটি হচ্ছে আমাদের আশিক কম্পিউটার, মানে আমাদের তিনতলা বিল্ডিং এর নিচতলাতে স্টুডেন্টরা থাকে, আর সামনে আমার অফিস আছে। আর এটি হচ্ছে কুমিল্লা হাইওয়ের একবারে সামনে মেইন রাস্তার পাশে। তো আজকে যে ভাই ট্রেনিং এর জন্য আসছে ওনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আচ্ছা, আপনি এই ইয়ার করে আপনি কোথায় থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি বেলাল হোসাইন, আমি আসছি রাজশাহী থেকে, রাজশাহী জেলা, গ্রাম সারদা গরুসভাপুর নতুনপাড়া, ওখান থেকে আসছি।
আচ্ছা, আপনি আমাদের এখানে কিভাবে আসছেন, কিসের জন্য আসছেন?
আমি এখানে আসছি ট্রেনিংয়ের জন্য। দীর্ঘদিন যাবৎ আমি আপনাকে ফলো করছি, প্রায় দেখা যাচ্ছে দুই হাজার আঠারো উনিশ সাল থেকেই।
আমার ভিডিও দেখেন, তারপরে আমার কাছ থেকে টুকটাক অনেকগুলো মাদারবোর্ড কিনছিলেন।
জি জি, ভিডিও দেখে দেখে ইনশাল্লাহ। জি, অনেক মাদারবোর্ড কিনছি, তারপরেও অনেক কাজের জন্য ফোন দিয়েছি।
তো
এরপরে এখন সময় করে পড়াশোনা শেষ করে এখন ইনশাল্লাহ এখন এখানে চলে আসছি কাজের জন্য।
আচ্ছা, আপনি আমাদের এখানে যে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিং এর ট্রেনিং করার জন্য আসছেন, আপনি চাইলে তো বাংলাদেশের ইউটিউবে এবং ফেসবুকে অনেক মানুষের বিজ্ঞাপন দিতেছে এবং কোর্স করাইতেছে, ওইখানে না করে আপনি আমাদের এখানে কেন আসছেন? এত দূরে একবারে ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনি আসতে কয় ঘন্টা লাগছে?
এখানে আসলাম যে হাতে কলমে সব কিছুর প্রায় আট ঘন্টার প্লাস।
হ্যাঁ, তো আমাদের এখানেই কেন আসছেন?
এখানে আসলাম একটু সব কিছু দেখে ভালো মনে হয়েছে, কাজের প্রত্যেকটা স্টুডেন্টের হাতে কলমে কাজ শেখার দক্ষতা ইনশাল্লাহ সেভাবে একটু অনেক উৎসাহিত হয়েছি, এই জন্য এখানে চলে আসলাম, যেন শিখে আরও অনেক মানুষকে সহযোগিতা করে মানুষের পাশে দাঁড়াতে পারি আর কি ইনশাল্লাহ।
তো আপনারা যারা এই বেজে ট্রেনিং করতে যাচ্ছেন, আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে মেইন রাস্তার পাশেই আমাদের বিল্ডিং এর নিচতলা পুরা ইউনিটে আমাদের স্টুডেন্টরা থাকে এবং আমরা এখানে আমাদের অফিস আছে, তো আমরা এখানে কাজ করে থাকি। যারা ট্রেনিং নিতে চান, আপনি ছয় তারিখে আমাদের ক্লাস শুরু হবে, তবে সাত আট তারিখে হতে পারে, খুব দ্রুত সবাই চলে আসবেন। সবাই আসলেই আমরা বেসটা রানিং করে দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।